এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী।
আরে কেউ অপরাধ করার পরে ক্ষমা চাইবেন? ক্ষমা চাইলেই ক্ষমা করে দেবেন?
আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমায়।
কি ওষুধ খেয়েছিলেন? মদনের ওষুধ? যে ওষুধ মদন মদন মিত্র খায়, ওষুধ খেয়ে কেউ ভুলভাল বকে না এরকম, মানে পুলিশের ওই গোষ্ঠী উদ্ধার করে না। পুলিশের গোষ্ঠী উদ্ধার যারা করছে এরা ঘাট চেপে ধরে জেলে। ভাইরাল হয়েছে বলে আজকে এফআইআরটাই আপনারা ভাইরাল করেছেন বলে আজকে এফআইআর হলো। ভাইরাল না হলে এই এই পুলিশকে মানে মা বোন বউ যাই গালাগালি দিয়েছে সব সহ্য করে নিতে হতো। কি পুলিশের মা বউ তুলে গালাগালি দিল, সেই পুলিশই দেখবেন ওর সুরক্ষা প্রদান করে। তো ঘাট চেপে ধরে জেলে ভরা উচিত ছিল। এই পুলিশকেই আবার দিয়ে দেয় না, আবার এই পুলিশকে এই অনুব্রত মন্ডলদের দিয়ে গালাগালি খাওয়াচ্ছে। মমতা ব্যানার্জির বাড়িতে গিয়ে বিয়ে করছে, খিচুড়ি বিতরণ করছে। পুলিশের কাজ খিচুড়ি বিতরণ করা? পুলিশের গাড়িতে বোম মারো এটা বলার পরে পুলিশ মন্ত্রী বলে মাথায় কম অক্সিজেন। বলি যে বিজ্ঞপ্তি হয়েছে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের সাপেক্ষে, সেটা প্রথম কথা বেআইনি। চুরি করার জন্য এই ধরনের রুল ফ্রেমিং করেছে। দারুণ ইন্টারভিউ দিয়েছে। বাবার নাম কি? অমক। দারুণ ইন্টারভিউ দিয়েছে, কি বডি ল্যাঙ্গুয়েজ, দশে দশ। মাথায় কম অক্সিজেন যায় কে বলেছিল? পুলিশ মন্ত্রী। পুলিশের গাড়িতে বোম মারো এটা বলার পরে পুলিশ মন্ত্রী বলে মাথায় কম অক্সিজেন যায়। আচ্ছা, কারোর মাথায় যদি কম অক্সিজেন যায় সে কি পুলিশের বাড়ি গাড়িতে বোম মারার অধিকারী হয়ে যায় নাকি? আর পুলিশ মন্ত্রী তাকে এইভাবে ডিফেন্ড করবে? সেই সময় পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। খুব স্বাভাবিকভাবেই তার সব কিছু বেড়েছে, সাহস বেড়েছে। যদিও মাঝে কিছুদিন জেলে ছিল, কিন্তু জেলে এসেই তো আবার দিদির পুলিশই তো তাকে আবার সুরক্ষা দিতে শুরু করেছে। আপনি বাড়িতে গিয়ে পৌঁছে দেখুন, যে পুলিশ কি পুলিশের মা বউ তুলে গালাগালি দিল, সেই পুলিশই দেখবেন ওর সুরক্ষা প্রদান করে। তো ঘাট চেপে ধরে জেলে ভরা উচিত ছিল। সেই পুলিশ ঘাট চেপে ধরে জেলে ভরার থেকে ওকে আবার সুরক্ষা প্রদান করছে। আমি তো পুলিশের এই অবস্থা দেখে সত্যি অবাক হয়ে যাচ্ছি। আর পুলিশ মন্ত্রী কি করছেন? ঘুমাচ্ছেন? তার পুলিশকে গালাগালি করছে, তার পুলিশকে বলছে গাড়িতে বোম মারো, সেই পুলিশ মন্ত্রী এখন চুপচাপ ঘুমাচ্ছেন, নোটিশ পাঠাচ্ছেন, ও নোটিশে আসছেও না। আর আপনারা যে এই যারা এই বোম বোম নিয়ে সাংবাদিকতা করেন তাদেরকে থানায় ডেকে হ্যারাস করছে, কাউকে জেলবন্দি করছে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ।
অনুব্রত মণ্ডলরা পুলিশের গাড়িতে বোম মারো বলার পরে অনুব্রত মণ্ডলরা পুলিশের নিরাপত্তা পায়, আর আপনারা পুলিশের দ্বারা হ্যারাস্ট হন। যারা ন্যায্য কথা বলবে তারা পুলিশের দ্বারা হ্যারাস্ট হচ্ছে। প্রতিদিন গোটা পশ্চিমবঙ্গে দেখুন বিরোধীরা কিভাবে হ্যারাস্ট হচ্ছে, সাধারণ মানুষ কিভাবে পুলিশ দ্বারা হ্যারাস্ট হচ্ছে। এই পুলিশকেই আবার দিয়ে দেয় না, আবার এই পুলিশকে এই অনুব্রত মণ্ডলদের দিয়ে গালাগালি খাওয়াচ্ছে, আর পুলিশ চুপচাপ বসে বসে গালাগালি খাচ্ছে। আমি বিশেষ করে নিচুতলার পুলিশ কর্মীদের বলছি যে আপনারা দেখুন, এই উপরতলার কয়েকজন আছে জি ম্যাডাম জি ম্যাডাম করে ওই শুধু পদ পাওয়ার জন্য জি ম্যাডাম জি ম্যাডাম করে বেড়াচ্ছে। আর আপনারা যারা নিচুতলার পুলিশ কর্মী রয়েছেন, বিশেষ করে যারা আইপিএস নন, তারা সকলকে আইনের শাসন প্রতিষ্ঠা করান। সকলেই আইনের শাসন প্রতিষ্ঠা, কিন্তু ওই কয়েকজন আছে মমতা ব্যানার্জির বাড়িতে গিয়ে বিয়ে করছে, খিচুড়ি বিতরণ করছে। পুলিশের কাজ খিচুড়ি বিতরণ করা? এই মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন কাউন্সিলর ছিল তৃণমূল কংগ্রেসের, এই গার্ডেন দিচ্ছে, পুলিশকে ক্যামেরার সামনে গুলি করে দিচ্ছে, তারপরে সেই আবার বেল পেয়ে গেল, এখন মারা গেছে সে। সে তাপস চৌধুরী হত্যা মনে আছে নিশ্চিতভাবে, গার্ডেন দিচ্ছে মুন্না ইকবাল কাউন্সিলর, বড় চেয়ারম্যান, বাবা। ফলে এই ওষুধ খেয়ে এসব ভুলভাল বকা কতদিন এসব সহ্য করবেন? আর ও ওষুধ খেলে কেউ এরকম ভুলভাল বকে নাকি? সকলের বাড়িতেই ওষুধ খাওয়ার লোক আছে, অবশ্য ওনারা যেসব ওষুধ খান সেই ওষুধ খাওয়ার লোক সকলের বাড়িতে নেই। ওষুধ খেয়ে কেউ ভুলভাল বকে না, এরকম মানে পুলিশের ওই গোষ্ঠী উদ্ধার করে না। পুলিশের গোষ্ঠী উদ্ধার যারা করছে এরা ঘাট চেপে ধরে জেলে। পুলিশ যদি সঠিক কাজ করতে রাজ্যে চুরি হতো। এই যে ভাবুন, এই এসএসসি অফিস, এই যে বোর্ডের অফিস, এই বিকাশ ভবন, দেখবেন গিয়ে দেখবেন পুলিশ আছে, চুরি হচ্ছে ভিতরে। চুরি হয়েছে তো, এই এসএসসি ভবনের ভিতরেই তো চুরি হয়েছে। কি করছিল পুলিশ? গোটা রাজ্য জুড়ে যে দালালরা টাকা তুলেছে, চুরি হয়নি? চাকরি চুরি হয়েছে। কোনো পুলিশ, কোনো আইবি খবর দেয়নি দিদিকে? দিদির পুলিশ তো দিদিকে বলেনি। এরা সব নিজের স্বার্থে ক্ষমতাকে ব্যবহার করে নিচ্ছে। বলছে পুলিশকে আমি উপকার করি। তুই কে? পুলিশকে উপকার করি মানে? মানে পুলিশকে অনুব্রতের উপকার নিতে হয়।
দুদিন আগে কেউ চিনতো না, তৃণমূল করার তৃণমূল যখন ক্ষমতায় আসেনি কেউ চিনতো না, বাড়ির পাশের লোক চিনতো না। সে বলছে আমি পুলিশকে উপকার করি, তাই পুলিশের মা বোন করেছে। ও যদি বাই চান্স ভাইরাল হয়েছে, তাহলে পুলিশকে ওই গালাগালি শুনে পুলিশকে হজম করে নিত, ওই এফআইআরটাও হতো না। আমি পুলিশ কর্মীদের বলছি, দেখুন আপনাদের ডিএ দেয় না, মেরুদণ্ডটা একবার সোজা করুন। কি করবে? ম্যাক্সিমাম ট্রান্সফার করবে, আর এর বেশি কিছু করতে পারবে না। আরে আপনাদের ট্রান্সফারে বলছো, প্রাইডের সঙ্গে ট্রান্সফার নেবেন, যেখানে যাবেন সেখানেই গর্বের সঙ্গে ট্রান্সফার নেবেন। যা করবে সমস্ত রকম আইনি সহযোগিতা দেব। মেরুদণ্ডটা সোজা করুন, দিয়ে আপনাদের যা কর্তব্য আইনের শাসন প্রতিষ্ঠা করুন। যে এই আপনাদের এই মা বোন করলো, ঘাট চেপে ধরে নিয়ে গিয়ে জেলে ভরুন। এটা কি মামার বাড়ির আবদার নাকি? কেউ মাননীয়ার বাড়িতে খিচুড়ি বেরোচ্ছে, মাননীয়ার কোনো এক নেতা পুলিশকে গালাগালি দিচ্ছে। পুলিশের কাজ খিচুড়ি, ওই মাননীয়ার বাড়িতে গিয়ে খিচুড়ি বেলানো না। আর পুলিশের কাজ অনুব্রতর কাছ থেকে গালাগালি শোনাও না। তারপরেও কিছু করতে পারছেন না। পুলিশের গাড়িতে বোম মারা বলার পরেও কিছু করতে পারেননি। তখনই যদি ওকে ঘাট চেপে ধরে জেলে ভরত, আজকে এই দিন দেখতে হতো না। কত বাঘ ছিল, কত বিড়াল হয়ে গেল। ওরা যখন সময় পায় বাঘ। আর এই তৃণমূল কংগ্রেসের এই মানে এই জন্তু জানোয়ারের প্রতি এত ইয়ে কেন? তো চিড়িয়াখানায় রাখতে হবে সব কটাকে। এ বাঘ, ও বলছে আমি বাঘ, কেউ হাইকোর্টে এসে বলছে আমি বাঘ, কেউ অনুব্রত ওকে বলছে বাঘ।
শিয়ালরা একসাথে আসে, বাঘ একা আসে।
এ তো এ তো রাজনৈতিক দল না চিড়িয়াখানা? এ তো চিড়িয়াখানা লাগছে। সব কটাকে সব ইয়ে খাঁচায় দেখতে হবে। এটা অনুব্রতর খাঁচা, এটা অমুকের খাঁচা, এটা তমকের খাঁচা। অবশ্য ওরা যা কর্মকাণ্ড করেছে তাতে খাঁচায় থাকারই কথা, ঠিকই বলেছে। ও হয়তো ঘুরিয়ে বলতে চেয়েছে যে খাঁচায় থাকা ব্যক্তিরা বাইরে এসছে, খাঁচায় ভরে দাও। আর মানুষের সমাজে বাঘেদের কি কাজ? হয় জঙ্গলে ছেড়ে দিয়ে এসো, আর না হলে সব খাঁচায় ভরো। মানুষের সমাজে কেন বাঘ রাখবে? এগুলো তো হালুম করে খেয়ে নেবে। এদের হালুম করে খাওয়া খেতে দেওয়া যাবেই না। হয় আইদারে থেকে জঙ্গলে গিয়ে ছেড়ে দিয়ে আসতে হবে গভীর জঙ্গলে, আর না হলে সব কটাকে এই খাঁচায় বন্দি করতে হবে। বলি যে বিজ্ঞপ্তি হয়েছে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের সাপেক্ষে, সেটা প্রথম কথা বেআইনি।
সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টের যে নির্দেশ রায় তার পরিপন্থী এবং নির্দিষ্টভাবে বলতে গেলে চুরি করার জন্য এই ধরনের রুল ফ্রেমিং করেছে। আপনি আগের রুলটা দেখে নিন। আগের রুলে কি দেখতে পাবেন? আগের রুলে দেখতে পাবেন যে রিটেন এক্সামিনেশনের জন্য বরাদ্দকৃত নাম্বার কত? পঞ্চান্ন। Academic qualification and professional qualification বরাদ্দকৃত নাম্বার কত? পঁয়ত্রিশ। আর ইন্টারভিউ দশ। বর্তমানে কত? এই দেখুন, আগেকার written fifty five, thirty five হচ্ছে academic and professional qualification, ten হচ্ছে পার্সোনালিটি টেস্ট। এইটা হচ্ছে আগের নাম্বার বিভাজন। আর বর্তমানের নাম্বার বিভাজন কি? বর্তমানের নাম্বার বিভাজন হচ্ছে এই written examination O M R base sixty, educational qualification ten, আর হচ্ছে এই দেখুন প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স দশ, ওরাল ইন্টারভিউ দশ, লেকচার ডেমনস্ট্রেশন দশ। এবার এখানে একটা মজা করেছে, টিচিং এক্সপিরিয়েন্সের প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সে লিখেছে at the secondary level in government or government aided or government sponsored school calculated on the basis of two marks for each year of service in a substantive post within bracket, খুব important, as permanent or on contractual basis. দেখুন বাজারে নেমে পড়েছে, ভালো লাইন করে আছে স্কুলের ম্যানেজমেন্টের সাথে। ম্যানেজমেন্টে কারা পাঁচ বছর ধরে কন্ট্রাকচুয়াল করছে সাবস্ট্যান্সিয়াল পোস্টে নিয়ে চলে আসবে। যারা পয়সা দিল, যারা এই কন্ট্রাকচুয়াল পোস্টে, সাবস্টেন্সিয়াল পোস্ট কন্ট্রাকচুয়াল বেসিসে পাঁচ বছর কাজ করছে, দশ নম্বর নিয়ে চলে আসবে আগে থেকেই। বুঝতে পারছেন কি করে এই সার্টিফিকেটগুলো জোগাড় করবে? শুধু পার্মানেন্ট টিচারদের না, এটা কন্ট্রাকচুয়াল টিচারদেরও। এবার আসি, আগে একাডে আগে কি ছিল? আগে ইন্টারভিউ লিস্ট তৈরি হতো নব্বই নম্বরের উপর ভিত্তি করে, পঞ্চান্ন রিটেন, পঁয়ত্রিশ একাডেমিক কোয়ালিফিকেশন। সেখানে একাডেমিক কোয়ালিফিকেশনের কি বিভাজন ছিল? সেই একাডেমিক কোয়ালিফিকেশনে একেবারে মাধ্যমিক থেকে শুরু করে, এই দেখুন দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ নম্বরের বিভাজন।
একটু তুলে দেখান।
এই দেখুন স্কুল ফাইনাল অথবা মাধ্যমিক, সেখানে যদি সিক্সটি পার্সেন্ট অ্যান্ড অ্যাবভ হতো তাহলে ছ নম্বর, এইচএস হলে ছ নম্বর যদি সিক্সটি পার্সেন্ট অ্যান্ড অ্যাবভ হতো। তারপরে দেখুন ব্যাচেলার ডিগ্রি, সেখানে দেখুন আট নাম্বার, পোস্ট পোস্ট গ্র্যাজুয়েট সেখানে দশ, bachelor degree B Ed, bachelor of education B Ed সেটা পাঁচ, পঁয়ত্রিশ। সবগুলোতে যদি সিক্সটি পার্সেন্টের অ্যাবভ থাকতো তাহলে সে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পেত। অর্থাৎ একজন ভালো স্টুডেন্ট তার ইন্টারভিউয়ে ডাক পাওয়ার সুযোগ ছিল বেশি। এখন কি হবে? আগে এই জোন অফ কনসিডারেশনটা one is to one point four ছিল, অর্থাৎ একশোটি ভ্যাকেন্সির সাপেক্ষে একশো চল্লিশ জনকে ডাকবে। এখন বর্তমানে কত? One is to one point six, অর্থাৎ একশো জনের সাপেক্ষে একশো ষাট জনকে ডাকবে। আগে ছিল ইন্টারভিউ লিস্ট নব্বই নম্বরের ভিত্তিতে, এখন হবে সত্তর নম্বরের ভিত্তিতে। একাডেমিক পারফরমেন্স দশ করে দেওয়া হয়েছে, একাডেমিক কোয়ালিফিকেশনের নাম্বার, অর্থাৎ যে থার্ড ডিভিশন পেয়েছে পোস্ট গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশনের নাম্বার উপর ভিত্তি করে তার একাডেমিক নাম্বারটা হবে দশের মধ্যে কেউ ছয়, কেউ আট, কেউ দশ পাবে, আর বাকিটা প্রশ্ন বিক্রি হবে বাজারে। তারপরে তো ওরাল ইন্টারভিউ অ্যান্ড ডেমো কুড়িতে কুড়ি দিয়ে দেওয়া হবে, যে পয়সা দেবে। সিবিআই রিপোর্টে তাই উল্লেখ আছে। সিবিআই সে কথাই বলেছে, আগে ইন্টারভিউ দশ নম্বরে ম্যানুপুলেট হতো, মানে এখন কুড়ি, কারণ আপনি বলতে পারবেন না, বলবে আমার ভালো লেগেছে, দারুণ ইন্টারভিউ দিয়েছে, বাবার নাম কি অমুক, দারুণ ইন্টারভিউ দিয়েছে, কি বডি ল্যাঙ্গুয়েজ, দশে দশ, লেকচার ডেমো, তুমি এটা বলো বাবা, দিয়ে দিল আরো দশে দশ, কুড়িতে কুড়ি। আর যার ভালো নাম্বার পয়সা দেয়নি কুড়িতে চার, কুড়িতে পাঁচ, চ্যালেঞ্জ করার কোনো জায়গা নেই। বলবে আমার পছন্দ হয়নি, ইন্টারভিউয়ার বলবে আমার পছন্দ হয়নি ওর বডি ল্যাঙ্গুয়েজ, ভালো নাম্বার পেয়েছে তো কি হয়েছে, কুড়িতে কুড়ি পাবে যে পয়সা দিয়েছে, আর যে পয়সা দেয়নি সে কুড়িতে তিন, কুড়িতে চার, কুড়িতে পাঁচ। আর তার আগে তো প্রশ্ন বিক্রি বাজারে আছেই, আর তার সঙ্গে তো ওই কন্ট্রাকচুয়াল পদে সব সার্টিফিকেট, প্রফেশনাল সার্টিফিকেট দিয়ে দিল, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হয়ে গেল। এই টাকা ইনকাম করার ধান্দা করে দিয়েছে। ওই ম্যানেজমেন্টে যারা বসে আছে তারা টাকা ইনকাম করবে, ইন্টারভিউ বোর্ডে টাকা ইনকাম করবে, প্রশ্ন বেচবে টাকা ইনকাম করবে। যার একাডেমিক পারফরমেন্সের থার্টি ফাইভ পার্সেন্ট একাডেমিক পারফরমেন্সের উপর ডিপেন্ড করতো। একটা ছেলের পূর্ণাঙ্গ মূল্যায়ন করতে হলে কি হয়, তার মাধ্যমিকের পারফরমেন্স, এইচএস এর পারফরমেন্স, গ্র্যাজুয়েশনের পারফরমেন্স, পোস্ট গ্র্যাজুয়েশনের পারফরমেন্স, বিএড এর পারফরমেন্স, তবে একজন স্টুডেন্ট তার হলিস্টিক যে অ্যানালিসিস সেটা সম্ভব হবে যে এই ছেলেটি না সত্যিই ভালো স্টুডেন্ট, মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন, কারণ হয়তো কোনোটাতে একটু বেশি কোনোটাতে একটু কম আছে।
ওভারঅল তাকে মূল্যায়ন করা যায়। দেখুন তা না, ওসব হবে না, সবটাই হচ্ছে এখন টাকা ইনকাম করা কি করে যাবে, প্রশ্ন বিক্রি করে টাকা ইনকাম করো। ওই স্কুলের ম্যানেজ স্কুলে স্কুলে সব ম্যানেজমেন্টে সব বসে আছে, এমসি, তোমরা সব কন্ট্রাকচুয়ালের সব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেওয়ার পয়সা কামাও, সব তৃণমূল কটার পয়সা কামানোর ধান্দা করেছে। আর ইন্টারভিউয়ে ওই তো ম্যানিপুলেশন হয়েছে, এর আগের বলেছে কুড়ি আগে দশে ম্যানিপুলেট করতো, আগে হয়তো ইন্টারভিউ ম্যানিপুলেশন আগে পাঁচ লাখ নিত, এখন বলবো আগে দশে দশের জন্য পাঁচ লাখ নিত, এবার কুড়ির জন্য দশ লাখ দে। পুরোটাই হচ্ছে ম্যানিপুলেশন করার উদ্দেশ্য। আর দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া যেটা বাতিল হয়েছে, ওটা দু হাজার ষোলো সালের রুল অনুযায়ী করতে হবে। আমার পরিষ্কার কথা এই নিয়ে। বর্তমানে সর্বমোট ভ্যাকেন্সি কত গোটা রাজ্য জুড়ে, নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি, সমস্ত শূন্য পদ প্রথমে ডিক্লেয়ার করতে হবে। এক লাখের উপর শূন্য পদ হবে, যেগুলো দু হাজার ষোলো সালের জন্য বরাদ্দ ছিল, যা ভ্যাকেন্সি ডিক্লেয়ার ছিল সেই ভ্যাকেন্সিতে যারা দু হাজার ষোলো সালে পার্টিসিপেট করেছিল দু হাজার ষোলো সালের নিয়ম অনুযায়ী তাদের নিয়োগ করতে হবে। বাকিদের বা সেটা যেটা ওপেন এক্সামিনেশন হবে সেটাতে সকলকে বসতে দিতে হবে। নতুন যারা বসতে দু হাজার ষোলো সালে বসেনি, এক লক্ষ অধিকের অধিক এক লক্ষের অধিক পদ রয়েছে, সেখানে সকলকে বসতে দিতে হবে। সরকার শূন্য পদ রাখছেন স্কুলগুলোতে, ছেলে মেয়েদের ডিপ্রাইভ করছেন, বাজার থেকে টাকা তোলার ধান্দা করছেন।